খাগড়াছড়িতে অপহরণের শিকার চবির পাঁচ শিক্ষার্থীকে মুক্তির দাবিতে প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে তীব্র যানজট হতে দেখা যায়।
অপহরণকারীদের ঠাঁই নাই। মুক্তি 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 চাই।
দুপুর বারোটায় কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে এক নং গেট সংলগ্ন চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এ সময় অপহৃত শিক্ষার্থীদের দ্রুত মুক্তি নিশ্চিত ও একই সঙ্গে অপহরণের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান তারা। এর আগে গেল ষোলো এপ্রিল বিজু উৎসব উদযাপন শেষে খাগড়াছড়ি থেকে ক্যাম্পাসে ফেরার পথে অপহরণের শিকার হন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থী। অপহরণের ছয় দিন পেরিয়ে গেলেও যৌথ বাহিনীর একাধিক অভিযানের পরও এখনও মেলেনি তাদের সন্ধান।
মুক্তি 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 চাই।
Desk report, Chattogram news.